আসসালামু আলাইকুম, Creative Lab চ্যানেলে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব আমাদের হাতে থাকা মোবাইল ফোনটি কিভাবে একটি webcam হিসাবে ব্যবহার করতে পারবো। এজন্য আমাদেরকে অ্যাপ ইনস্টল করতে হবে পিসিতে এবং মোবাইল ফোনে। চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমেই আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন IVCam, enter চাপ দিবেন এবং প্রথমেই একটি ওয়েবসাইট দেখতে পাবেন IVCam। এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। এরপর নিচে স্ক্রল করবেন এবং দেখতে পাবেন ডাউনলোড অপশনটি, ডাউনলোড ফর উইন্ডোজ, এখানে ক্লিক করে দেবেন। অ্যাপটি ক্লোজ করবেন। কর্নারে দেখতে পাচ্ছি ডাউনলোড অপশনটি চালু হয়ে গেছে। কিছুক্ষণ সময় অপেক্ষা করব ডাউনলোডটি হওয়ার জন্য। আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা ইনস্টল করব। ইনস্টলের জন্য প্রথমেই ফাইলটিতে ডাবল ক্লিক করবেন এবং রানে চাপ দিবেন। এরপর ইয়েস বাটনে ক্লিক করবেন এবং আপনি যে ভাষা ব্যবহার করবেন ভাষাটি সিলেক্ট করে দিবেন। আমি ইংলিশ ব্যবহার করব, তাই আমি ইংলিশ দিয়ে দিচ্ছি। ওকেতে ক্লিক করবেন। এখানে পারমিশন দেবেন, আমি পারমিশনটি দিয়ে দিলাম, আপনারাও ওইভাবে পারমিশন দিয়ে দিবেন। নেক্সটে ক্লিক করবেন। আপনি এটি যে ফাইলে ইনস্টল করতে চান সেই ফাইলটি সিলেক্ট করে দেবেন। আমি বাই ডিফল্ট ইনস্টল করব, তাই আমি নেক্সটে চাপ দিলাম। আবার নেক্সটে চাপ দিবেন, আবার নেক্সটে চাপ দিবেন। এরপর ইনস্টল বাটনে ক্লিক করে দেবেন। ইনস্টল প্রসেসিং শুরু হয়ে গেছে। আমাদের ইনস্টলটি প্রায় শেষ। এবার ফিনিশে ক্লিক করে দেবেন, আপনার ইনস্টলটি সম্পূর্ণ হয়ে যাবে।
এখন আমাদের পিসিতে ইনস্টল শেষ, এখন ফোনে ইনস্টল করতে হবে। ফোনে ইনস্টলের জন্য গুগল প্লে স্টোরে যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন আইভিক্যাম। এই অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল শেষ হওয়ার পর ওপেনে চাপ দিবেন। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের পিসির সঙ্গে মোবাইল ফোনটি কানেক্ট হয়ে গেছে। এভাবে আপনি আপনার ফোনটি দিয়ে পিসিতে অথবা ল্যাপটপে ওয়েবক্যাম হিসেবে ব্যবহার করতে পারবেন এবং আপনার ফোনের ক্যামেরার রেজুলেশন অনুযায়ী এটি ব্যবহার করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।